তাড়াতাড়ি এখানে চলে এসেছি। আপনাদের যেহেতু কথা দিয়েছিলাম, কথা রাখতে হবে। শুরু করবো সেই বিশ্বনবীর শানে পবিত্র একটি নাত রসুল দিয়ে আমি আমার দাদা। তো শুনুন, আশা করি ভালো লাগবে। হ্যালো ঠিক, হ্যালো হ্যালো ঠিক, হ্যালো ঠিক, hello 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 ঠিক, হ্যালো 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 ঠিক, ঠিক, হ্যালো ঠিক, ঠিক, হ্যালো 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 ঠিক, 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 হ্যালো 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 ঠিক, ঠিক, hello hello hello
Hello hello check, hello hello check, hello hello check, একটু প্রেশার দেবেন মনিটরে।
hello ঠিক, হ্যালো হ্যালো ঠিক, হ্যালো হ্যালো হ্যালো।
হ্যালো চেক, মাশাআল্লাহ। সাউন্ড দেন দেখি। হ্যালো হাবিবি ইয়া রাসূলুল্লাহ, একটু প্রেশার দেন। হাবিবি ইয়া হাবিবাল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। তোমার প্রেমে পাগল আমি, তোমায় খুঁজে দিবস জানি। তোমার প্রেমে পাগল আমি, তোমায় খুঁজে দিবস জানি। তোমারি প্রেম বিরহে আর, তোমারি প্রেম বিরহে আর দুনিয়া হলো উজালা। হাবিবে ইয়া রাসূলুল্লাহ, হাবিবে ইয়া হাবিবাল্লাহ, হাবিবে ইয়া রাসূলুল্লাহ, হাবিবে ইয়া হাবিবাল্লাহ। আরো বেরোয় মরুর বুকে ফোটাতে ফুল সাথে সাথে, আরো বেরোয় মরুর বুকে ফোটাতে ফুল সাথে সাথে, সে ফুলের সুবাস দেখো আজ দুনিয়া হলো উজালা। হাবিবে ইয়া রাসূলুল্লাহ, হাবিবে ইয়া হাবিবাল্লাহ, হাবিবে ইয়া রাসূলুল্লাহ, হাবিবে ইয়া হাবিবাল্লাহ। এই যে রিপিটটা না একটু বাড়াবেন, ঠিক আছে? আর এই পেজটা মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ সাউন্ড ভাইকে। আর আমার যত ইউটিউবার ভাই আছে ওদের অসংখ্য ধন্যবাদ। আমার সাথে চার পাঁচজন থাকে এসছে, তারা তাদের একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। তারা খেতে আসে না, পড়তে আসে না, জাস্ট একটু আপনাদের ভালোবাসায় সমস্ত শিল্পীর গজলগুলো কানেক্ট করে তারা ছাড়তে আসে, এটাই। আচ্ছা মাশাআল্লাহ, এই গভীর রজনীতে তাহাজ্জুদের অক্ত এসে গিয়েছে, পার হয়ে গেছে মনে হচ্ছে, এখনো এত মানুষ। মাশাআল্লাহ, আপনাদের কথা দিয়েছি যে টাইমে ঢুকবো ইনশাল্লাহ সেই টাইমে আসতে পেরেছি, আল্লাহ এনেছে এই গ্রামে। চলেন আমি আমার মূল গজল ইনশাল্লাহ শুরু করব, কথা হবে না, তোমাদের কাছে পায়ে ধরবো মা, চুপচাপ মেরে থাকতে হবে গজল শুনতে গেলে, বুঝতে পারেননি? একদম চুপচাপ মারতে হবে, কিচির মিচির হলে এই শুরু কি অবস্থায়, একদম চুপচাপ। আমার ফতেমারা পুরো ভর্তি হয়ে গেছে এই মাজলিসে ইনশাল্লাহ। আল্লাহ এনেছে যতক্ষণ ইনশাল্লাহ কিছু গজল শুনিয়ে যাব। এই চুপ করতে বলো, একটু নিয়ে নাও। ও মা একটু চুপ তো
করতে বলতে তারা হাসা বাড়া যায়।
আচ্ছা আচ্ছা, আর আর আমি আমি আর কিছু বলবো না, সব বুঝান হয় আমার। আচ্ছা, মা ফাতেমার কটা সন্তান ছিল?
হ্যালো হ্যালো,
দুটো তো। চলো, অনেক গজল শুনেছো আমার বন্ধু আরাবুল ভাইয়ের কাছ থেকে, উনি তো আমার মতো গজল গায়, ঘটনা গজলগুলো। তাই ইনশাল্লাহ আমার মূল গজল দিয়ে আমি শুরু করব। তবে ইনশাল্লাহ সকলের অন্তরে অনেক মায়া জাগবে গজলটার মধ্যে। চলেন। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, ও মা আমি তোমাদের গ্রামে সর্বপ্রথম এসেছি গো মা। গজল গুলো মন দিয়ে শুনতে হবে, ফাঁকি মারলে হবে না। কবি লিখছে, একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আমাকে শোনায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আমাকে শোনায়। মা ফাতেমা চলে গেল কার বাড়ি? নবী মুহাম্মাদের বাড়ি চলে গেল। বলছে আব্বা জান, ও আব্বা জান, আমার সোনাদের একদিন খাওয়া হয় না, দুদিন হয় না, তিন দিন হয় না, আমি মা হয়ে সহ্য করতে পারি না। কবি লিখছে, কেঁদে কেঁদে মা ফাতেমা বলছে আব্বা জান, কেঁদে কেঁদে মা ফাতেমা বলছে আব্বা জান, ঘরে কিছু থাকে যদি করো আমায় দান, ঘরে কিছু থাকে যদি করো আমায় দান। অনাহারে কাঁদে যে ঘরে, অনাহারে কাঁদে যে ঘরে হোসেন ও হোসেন, তিন দিন হলো দানা পানি নাই গো আব্বাজান, তিন দিন হলো দানা পানি নাই গো আব্বাজান। বেটির কথা শুনে নবীর কান্না এসে যায়, বেটির কথা শুনে নবীর কান্না এসে যায়। এই দৃশ্য দেখে মা জননীর হৃদয় ফেটে যায়, এই দৃশ্য দেখে মা জননীর হৃদয় ফেটে যায়। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অশ্রু নিয়ে
আব্বাকে শোনা।
জান্নাত রানী মা জননী বাড়ি ফিরিল, মাসুম দুবাই হোসেন হাসান বলতে লাগিল, মাসুম দুবাই হোসেন হাসান বলতে লাগিল, মোদের খাবার, মোদের খাবার দাও না এবার আঁচল ধরে। দুটো সন্তান মায়ের আঁচল ধরেছে, সাউন্ডটা দেন, আঁচল ধরে বলছি মা আমরা ক্ষুধা সহ্য করতে পারি না মা, আমরা এই ক্ষুধা জ্বালা আমরা সহ্য করতে পারি না মা, আমার নানুর বাড়িতে কি এনেছো মা? মোদের কাপড় ধরে নবী চুমা খায়, এই দৃশ্য দেখে মা জননীর হৃদয় ফেটে যায়, এই দৃশ্য দেখে মা জননীর হৃদয় ফেটে যায়। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আব্বাকে শোনায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আব্বাকে শোনায়। ও মা, মা ফাতেমা কিচ্ছু পেল না, চলে গেল, বাচ্চাদের কিছু দিতে পারলো না। ফরজরে যখন আজান হয়, হাইয়া আলাস সালাহ, আমার দয়ার নবী মায়ার নবী নামাজের পরে ফাতেমার বাড়ি চলে গেল। গিয়ে বলছে, ফাতেমা রে, তুই দরজাটা খোল মা ফাতেমা। বলছে, আব্বা জান, আমি তোমার সামনে যেতে পারবো না। বলছে, কেন রে মা? আমার পরনেতে একটা ছেঁড়া ফাটা তালি দেওয়া, আমি তোমার সামনে যেতে পারবো না। আর এই মায়েদের যদি বছরে একশো টাকা করে শাড়ি দেওয়া হয়, এরা মা ফাতেমার মতো হতে পারবে না। তবে হতে হবে। কবি লিখছে, পরের একদিন নবী করি বেটির বাড়ি যায়, গিয়ে দেখে দুই মশা পড়িয়া ধুলায়, গিয়ে দেখে দুই নশা পড়িয়া ধুলায়। এই দৃশ্য দেখে দয়ার নবী অবাক হয়ে যায়, এই দৃশ্য দেখে দয়ার নবীর অবাক হয়ে যায়। কোলে নিয়ে দুই নাতিকে মুখে চুমা খায়, কোলে নিয়ে দুই নাতিকে মুখে চুমা খায়।
আমাদের আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানাই সকলকে।
একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অশ্রু দিয়ে বাবাকে শোনায়।
আমাদের পেজ থেকে সকলে বেশি বেশি করে ফলো করে দেবে আর দেখার জন্য সব লাইক কমেন্ট করে ভুলবেন না।
বাবা, তোকে এদিকে ওই বন্ধন টন্ধন লোন টোন আসে, সত্যি কথা তো? মামা আমি মেন মেন জায়গায় ঘা দেবো, বুঝতে পারিস না? তোরা আমার মা, এই গ্রামের মারা খুব ভালো, এরা নামাজ কালাম ছাড়া কিচ্ছু বোঝে না, কোরআন শরীফ পড়ে, কিন্তু এরা সিরিয়াল মুটিয়ে দেখে না। আমি আসার সময় কমেডি ভাই সব শুনেছি, বুঝতে পারিস না? তাই শোনো মা, আমাদের ওই সাইডে বন্ধন আসতো, লোন আসতো, এখন মসজিদ কমিটি নিষেধ করে দিয়েছে। সকিনা মা বলে, জানিস মজা বিবি স্যার এসে, স্যার একটু বসার জায়গাতে স্যার এস। মামা সাউন্ড দাও। আমরা গরিব অসহায় মাটির ঘরে থাকবো, তবু নবী মোহাম্মদকে দেখবো। মাটির ঘরে থাকবো, আল্লাহ আল্লাহ রসুলকে দেখবো। যা ভুল করেছি মা, আর তোরা করিস না গো মা, তোদের পাই ধরে বলে যাই, দুনিয়া বেশি দিনের জন্য নয়। কবি লিখছে, আল্লাহ জানি ভালোবাসে গরিব তার বানায়, দুনিয়াতে কষ্ট আখেরাতে ভরিয়ে দেয়, দুনিয়াতে কষ্ট আখেরাতে ভরিয়ে দেয়। এমডি নাসির বলে শান্তি মেলে সবুর ধরতে হয়, সবুর ধরিলে মেওয়া ফলে আল্লাহ তাআলা কয়, সবুর ধরিলে মেওয়া ফলে আল্লাহ তাআলা কয়, সবুর ধরিলে মেওয়া ফলে আল্লাহ তাআলা কয়। আমি সত্যি খুব গর্বিত, এত সুন্দর মজমা।